শহর কাঁপছে মেসি জ্বরে। ফুটবল প্রেমী বাঙালির হার্টথ্রব মেসির সফর ঘিরে উন্মাদনা। কলকাতায় তৈরি হয়েছে মেসির বাড়ি, ভাবছেন তো কোথায়? চলুন দেখিনি।
কলকাতায় এলএম টেন ফুটবলের জাদুকরকে নিয়ে উন্মাদনা উত্তেজনায় হার মানছে ডিসেম্বরের ঠান্ডা। বিশ্ব ফুটবলের মহাতারকার সফরকে ঘিরে শহর জুড়ে এখন উৎসবের আবহ। তার মিয়ামির বাসভবন অবিকল উঠে এসেছে সল্টলেকের ইজেডসিসির ঠিক বিপরীতে। আসলে এ এক সংগ্রহশালা। মিউজিয়ামে ঢুকলেই চোখে পড়বে মেসির জেতা একের পর এক ট্রফির রেপ্লিকা। জাদুঘর হিসেবে তৈরি করা ঘরের ছাদটি বানানো হয়েছে কয়েকশো ফুটবল দিয়ে। প্রতিটি ফুটবলই মেসির কেরিয়ারের একটি করে গোল। চারিদিকে সুবিশাল এলইডি থ্রি ডি ডিসপ্লে, তাতে লুপে চলছে মেসির ফুটবল কেরিয়ারের বিশেষ মুহূর্তগুলি। আর এই মিউজিয়ামে রাজার সিংহাসনে আসীন এলএম টেন, সামনে তার এখনো পর্যন্ত জেতা সব ট্রফির রেপ্লিকা। সব মিলিয়ে গোটা আবহ জুড়ে মেসি ম্যাজিক।
আমরা আরও তিন দিন আছি, আসুন সবাই। মানে আনন্দের যারা মাঠে ঢুকতে পারছে না, এর বাইরেও যে একটা বড় আনন্দ আছে, সেই জন্যই ফ্যান ক্লাব আপনাদের পাশে। কলকাতায় এসছে, নিজের শহরে এসছে, একটা তো উন্মাদনা থাকবেই। আর বর্তমান মেসি আর দু হাজার বারোতে যে মেসি এসেছিল তার অনেক তফাৎ আর কি।
শহরে মেসি এলেও সবাই তার নাগাল পাবেন না। প্রথমত হাইটেক সিকিউরিটি প্রোটোকল, দ্বিতীয়ত টিকিটের আকাশ ছোঁয়া দাম, তৃতীয়ত টিকিটের হাহাকার। তাই চাক্ষুষ মেসিকে দেখার সুযোগ যাদের হবে না, তারা দুধের স্বাদ অনায়াসে ঘোলে মেটাতে পারেন মেসি মিউজিয়ামে এসে।
এ জগৎ একান্তই মেসিময়। Greatest of all time G O A T পা রাখছেন শহর কলকাতায়। তার আগেই কলকাতাতে লিও মেসির অগণিত ভক্তের কাছে অন্যতম দ্রষ্টব্য হতে চলেছে এই মিউজিয়াম, যে মিউজিয়ামে এখনো পর্যন্ত মেসির জেতা সমস্ত ট্রফি, মেসির সমস্ত ম্যান অব the ম্যাচের স্মারক এবং মেসি কেন্দ্রিক বিশ্বের বাছাই করা প্রায় আটশোরও বেশি ছবি রয়েছে। তার সঙ্গে এই চারদিকের এলইডি স্ক্রিন জুড়ে মেসির এখনো পর্যন্ত করা শ্রেষ্ঠ গোলগুলির ঝলক চলছে সারাদিন। মেসি ভক্তদের এখানে এসে এই জায়গাকে ভালো না বেশি উপায় নেই বলছেন উদ্যোক্তারা। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় কমল জানার সঙ্গে অয়ন, বিধাননগর, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.